শেষ হয়ে আসছে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের সহায়তার তহবিল। এরই মধ্যে তহবিল ঘাটতির কারণে তৈরি হয়েছে জ্বালানি সংকট, ব্যাহত হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্যসেবা। দ্রুত তহবিল জোগাড় করা না গেলে ক্যাম্পে খাদ্য, জ্বালানি সহ তৈরি হতে পারে নিরাপত্তার ঝুঁকিও। এমনকি জীবিকার তাগিদে ক্যাম্প ছাড়বে রোহিঙ্গারা, আর জড়িয়ে পড়বে সংঘাতে। তবে জাতিসংঘে রোহিঙ্গা সম্মেলনের প্রত্যাবাসন ও তহবিল ঘাটতি নিরসনে ভূমিকা রাখবে বলে মনে করছেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশে তেরো লাখ রোহিঙ্গা অবস্থান করছে। নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা দশ লাখ পাঁচ হাজার পাঁচশো বিশ জন, যার মধ্যে দুই লাখ চার হাজার দুইশত চুয়াত্তরটি পরিবার রয়েছে। আশ্রিতদের মধ্যে বায়ান্ন শতাংশ শিশু, ছেচল্লিশ শতাংশ প্রাপ্তবয়স্ক এবং চার শতাংশ বয়স্ক রয়েছে। আশ্রিতদের মধ্যে উনপঞ্চাশ শতাংশ পুরুষ এবং একান্ন শতাংশ নারী। প্রতি বছর তিরিশ হাজার রোহিঙ্গা শিশু জন্মগ্রহণ করে।